রাইট now আজকে আমি ড্রোনটা ফ্লাই করলাম যেখান থেকে, সেই রাস্তাটি হলো বুড়িরদিঘি থেকে যে রাস্তাটি আমাদের চলে গেছে নামরির দিকে, বুড়িরদিঘি পার হয়ে কিছুটা, সেখান থেকে ফ্লাই শুরু করলাম আজকের। তো সঙ্গে থাকুন, আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে হতে যাচ্ছে। আমাদের যে গ্রামের রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোই কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমি যে সামনে একটা টার্নিং দেখতে পারতেছেন সেটা হলো আমাদের চরিতাবাড়ি ঈদগাহ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সেটা। তো আমি সেই মাঠের এদিক দিয়ে আমি কিন্তু এখন পূর্ব পাশে মুভ করব। আমার ড্রোন কিন্তু অলরেডি মুভ করে গেছে পূর্ব পাশে। দেখুন আমাদের গ্রামীণ রাস্তাগুলো কত সুন্দর। যদি না আমার পাখির চোখ থাকতো আমি হয়তো কখনো দেখতে পারতাম না যে আমাদের গ্রাম এত সুন্দর। প্রকৃতি সত্যি অসাধারণ, মহান রবের সৃষ্টি দেখলেই তৃপ্তি। যাই হোক, আমার ড্রোন কিন্তু আসতেছে চরিতাবাড়ির মাঝখান দিয়ে বলা চলে, সেদিক দিয়েই সেই রাস্তা ধরে কিন্তু আসতেছে। আর এভাবে কিন্তু আমি আগে কখনো ভিডিও করি নাই, আজকের এই ভিডিওটা কিন্তু প্রথম ভিডিও, রাস্তা ধরে ধরে ভিডিও। তো আপনাদের লোকেশন জানিয়ে দিবেন, সুন্দর সুন্দর যদি লোকেশন থাকে আমি চলে আসব, হাজির হয়ে যাব সময় করে আপনাদের পাশে। তো আমি এখন আবার বুড়ির দিঘির এই দিকে মুভ করব। আমাদের যে চরিতাবাড়ির, আমরা যাকে সবাই এক নামে চিনি, বাদল মাস্টার, বাদল স্যার বলে আমরা চিনি, বুড়ির দিঘি প্রাইমারি স্কুলের হেডমাস্টার শিক্ষক উনি। ওনার বাড়ির সামন দিয়ে কিন্তু আমার ড্রোনটা কিন্তু যাচ্ছে। দেখুন ড্রোন কিন্তু যাচ্ছে ওনার বাড়ির সামন দিয়ে, ওনার বাড়ি ক্রস করে চলে গেছে। ওনাকে যেহেতু সবাই চিনেন এই জন্য ওনার নামটা আমি বললাম। এই রাস্তাটা যারা আমরা যারা আদিতমারির লোকজন আছি তথা কমলাবাড়ির লোকজন বেশিরভাগ মানুষই চিনেন, সেদিক দিয়ে কিন্তু আমি ড্রোনটি নিয়ে যাচ্ছি। হঠাৎ করে কেন জানি আজকে মন চাইলো যে আজকে রাস্তার ভিডিও করব, সেই ইয়া ধরেই কিন্তু আজকে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন একটি পানের বাগান, পানের বাগান আমরা ক্রস করলাম। তো প্রকৃতির দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্যেই কিন্তু আজকে আমি এই ব্যবস্থাটা করছি। আমার কাছে কিন্তু সত্যি অসাধারণ লাগতেছে, আর আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন। দেখুন কত সুন্দর আমাদের গ্রামের রাস্তাগুলো, কত সুন্দর। হ্যাঁ, বাম পাশে যে রাস্তাটি আপনি দেখতে পারতেছেন উপরে, সেটি হলো বুড়ির দিকে চলে গেছে। আমি আজকে বুড়ির দিকে ঢুকবো না, আমি এই পাশে যে বুড়ির দিঘি থেকে যে চণ্ডীবাড়ি, যে আদিতমারি যে রাস্তাটি আসছে সেদিকে আমি মুভ করব এখন। ভিডিও কিন্তু অনেক বড় হয়েছিল, তবে আপনাদের সুবিধার্থে আমি কিন্তু ভিডিওটি ফিফটি পার্সেন্ট করে নিয়েছি, তথা আমি ভিডিওটি কিন্তু স্পিড বাড়িয়ে দিয়ে কিন্তু অনেক কমিয়ে নিয়ে আসছি। আর ভিডিওটি কেমন লাগতেছে তা তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর রাস্তাটা সত্যি অসাধারণ। ওই সামনে যদি আমি একদম সামনে যদি তাকাই তাহলে আমরা সতী নদী যেটা আছে সেটা আমরা দেখতে পারতেছি। আর টার্নিংয়ের বাড়িটা যেটা, এই যে বাড়িটা দেখতেছেন আমাদের শামসুদ্দিন মহাজনের বাড়ি এটা, যিনি শিয়ালখায় অনেক পুরাতন একজন ব্যবসায়ী, যাকে এক নামেই আমরা চিনি, শামসুদ্দিন মহাজন। পিছনে ক্রস করে আসলাম আমরা সে বাড়িটা। সামনে আমাদের আবুল বাশার প্রিয় ভাই, একজন পপুলার বক্তা মানুষ, বিভিন্ন জায়গায় দিনের দাওয়াত দিয়ে থাকেন। ওনার বাড়ি আমরা ক্রস করলাম। ক্রস করে সামনে ছোট্ট একটা টার্নিং আছে, সে টার্নিং কিন্তু আমরা দেখতেছি, ইতিমধ্যেই কিন্তু পার হয়ে গেছি। কে আর কে কে এই রাস্তা দিয়ে চলাফেরা করছেন তা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন যে আপনি কখনো এই রাস্তা দিয়ে চলাফেরা করছেন কিনা। তো যাই হোক, আমরা কিন্তু যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। আমাদের চরিতাবাড়ির মধ্যে পূর্ব পাশে কিন্তু কয়েকটি হিন্দু ভাইদের বাড়ি আছে। ওই যে আমরা সামনে যে বাড়িটি দেখতে পারতেছি ওটা আমাদের হিন্দু বাড়ি, আমাদের চরিতাবাড়ি পূর্ব পাশে যে বাড়িগুলো সে বাড়িগুলো। আর রাস্তাটা কিন্তু দেখেন আমাদের গ্রামীণ রাস্তা তথা, আর যেটা না বললেই নয়, আমাদের গ্রামের রাস্তাগুলো কিন্তু একদমই খারাপ, জরাজীর্ণ অবস্থা, যা আমরা ছোট থাকতেই দেখতেছি এভাবেই, কিন্তু এভাবেই কোনো উন্নতির কোনো ছোঁয়া লাগেনি বললেই চলে আমাদের এলাকায় তথা কমলাবাড়ি ইউনিয়নে। হুম, আমি এখন টার্নিং নিব। টার্নিংয়ের মধ্যেই কিন্তু যে চণ্ডীবাড়ি থেকে পাকার মাথা যেখানে শেষ হলো, এটা কিন্তু সেই পাকার মাথা। আমি এখন টার্নিং নিয়ে আমি কিন্তু পূর্ব পাশে যাব। আর সামনে আছে আমার হাতের বাম পাশেই আমাদের বাড়ি সেখানে। তো দেখুন আমাদের আশপাশের রাস্তাগুলো মানে ড্রোন দিয়ে দেখলে সত্যি অসাধারণ লাগে। আর আপনাদের কেমন লাগে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সামনের মাঝখানে যে তিন রাস্তার একটা বাড়ি দেখতেছেন, সেখানে কিন্তু আমি দাঁড়িয়ে ড্রোনটা কিন্তু ফ্লাই করছিলাম আজকে। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনার লোকেশন জানিয়ে দিবেন।